কে? কে তুমি?
Feel the real horror.
Hello listeners, ghost tube Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমাদের 15তম এপিসোড। আমরা সবসময় সত্যি ভয়ের ঘটনাগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারাও চাইলে নিজের ভয়ের গল্পগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। এতে আমাদের চ্যানেলটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠবে। আপনাদের বাস্তব অভিজ্ঞতাগুলো পাঠাতে ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে মেইল পাঠাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন আজ তাহলে আমাদের প্রথম ঘটনাটি শুরু করা যাক। আজকে আমি যে ঘটনাটি বলতে যাচ্ছি সেটি যেমন বীভৎস তেমনই ভয়াবহ একটি ঘটনা। ঘটনাটি বেশ এক বছর আগে একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল। সাংবাদিকের কাছে একজন ডোম ঘটনাটি বর্ণনা করেছিল। আমি তার ভাষায় ঘটনাটি তুলে ধরছি। আমি যখন ডোমের চাকরি পেলাম তখন আমাকে অনেকেই বারণ করেছিল ডোমের চাকরি না করতে, কিন্তু আমি ছিলাম খুবই সাহসী লোক আর বয়সে জোয়ান। মানুষের কথায় কি আর চাকরি ছাড়া যায়, তাও আবার সরকারি চাকরি। আমি কাজে সময় মতো যোগ দিলাম। প্রথম দিনে শুধু দেখলাম ওরা কি করে লাশ কাটে। দেখলাম লাশ কাটার আগে ডোমরা মদ খায়। আমি ভেবেছিলাম বুঝি পচা গন্ধ ভুলে থাকতেই ওরা বুঝি মদ খায়। আমি একথা বলাতে সে হাসল আর আমায় বলল, কেন খায় আস্তে আস্তে নিজেই বুঝে যাবে। আমরা ডোম সম্প্রদায়ের লোক হলেও আমি মদ খেতাম না। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন রাতে আমার ডিউটি ছিল। আমার ওস্তাদ মানে আমার সিনিয়র ডোম আমায় বলল, রাতে আলো জ্বেলে রাখিস আর লাশ ঘরে ঢুকিস না। যাই হোক, আমি সেই রাতে খেয়ে দেয়ে লাশ ঘরে চলে গেলাম। যেই ঘরে লাশ থাকে সেখানে একটু উকি দিয়ে দেখে নিলাম সব ঠিকঠাক আছে কিনা। দেখে নিয়ে দরজা বন্ধ করে পাশের রুমে চলে এলাম এবং আলো জ্বেলে শুয়ে পড়লাম। সে রাতে আমার কেন জানি ঘুম আসছিল না, আর মনেও কেন জানি অস্বস্তি বোধ হচ্ছিল। একটু মনে হয় চোখটা লেগে এসেছিল। এমন সময় হঠাৎ করেই কারেন্টটা চলে গেল। সাথে সাথে চারদিকে ঘুটঘুটে অন্ধকার ছেয়ে গেল, আর সেই সাথে অসহ্য গরমে ঘেমে নিয়ে উঠলাম। না, আর পারা যায় না, এমন গরমে কি আর ঘুমানো যায়? উঠে বসলাম। কেন যে একটা পাখা আনলাম না ভেবে নিজের উপরই ভীষণ রাগ হচ্ছিল। উঠে বসলাম। এমন সময় মনে হলো লাশঘরে কিসের যেন শব্দ হচ্ছে। ব্যাপারটা কি? কোনো শিয়াল কুকুর কি লাশঘরের আলগা জানালার ভেতর দিয়ে লাশ খাওয়ার জন্য ঢুকে পড়ল নাকি? এই ভেবে আমি অন্ধকারের মধ্যে হাতে হাতে আন্দাজে লাশঘরের দরজাটা খুললাম আর দেখলাম লাশঘরের জানালার কাচ দিয়ে চাঁদের আলোয় ঘরটা আবছা আলোয় ভরে আছে।
আমার মনে পড়ে গেল আজ একটি ফাঁসি নেওয়া 3 দিন আগের মরা ফুলে ওঠা বীভৎস এক মেয়ের লাশের কথা, যে তার স্বামীর সাথে ঝগড়া করে আত্মহত্যা করে। তার চেহারা এতই বীভৎস হয়ে গিয়েছিল যে আমরা পর্যন্ত শিউরে উঠেছিলাম দেখে। কোমর পর্যন্ত কোকড়া চুল তার ছড়িয়ে আছে মাথার চারপাশে, আর চোখ দুটো যেন কোটর ছেড়ে বাইরে বেরিয়ে আসছে। তার লাল জিহ্বাটা আধ হাত বেরিয়ে আছে, সেই সাথে দুই হাত দুটো উঁচু হয়ে আছে, যেন সেই ভয়াবহ লাশটা কারো গলা টিপে ধরবে এখনই। যে আমি কোনোদিন ভয় কি বলে জানতাম না, আর মদ খাওয়া ছাড়াই লাশ কাটতাম সাবলীলভাবে, সে আমার মনে হলো আমার বুকের হৃৎপিণ্ড যেন আমার গলার উপর উঠে আসছে। আমি দেখলাম সে জানালার কাছে দাঁড়িয়ে আছে তার পিছন ফিরে। তার কোমর পর্যন্ত চুল আর সাদা কাপড়ের উপরে পিঠের উপর ছড়িয়ে আছে। আমার আওয়াজ পেয়ে সে আস্তে আস্তে পিছনে ফিরে দাঁড়ালো আর তার সেই ভয়াল চোখ দিয়ে আমার দিকে তাকালো। হাত দুটো উঁচু করে তুলে ধীরে ধীরে আমার দিকে আসতে লাগলো, থপ থপ করে। তার প্রতি পদক্ষেপের সঙ্গে তার সেই আধ হাত বেরিয়ে আসা জিহ্বাটা দিয়ে টপ টপ করে রক্ত পড়তে লাগলো। এই বীভৎস দৃশ্য একলা লাশ ঘরে আমাকে ভয়ে অবশ করে ফেলল। আমি যে ভয়ে চিৎকার করব কেন জানি না তা করতে পারছিলাম না। দৌড়ে পালাবো, কিন্তু পা যেন অবশ হয়ে আছে। সে এদিকে সামনে আমার দিকে এগিয়ে আসছে। আজ বুঝি আমার আর নিস্তার নেই। কি করব আমি? সেই ভয়াবহ রাতে শুধু আমি একজন জীবিত মানুষ, আর কেউ নেই আমার পাশে এসে দাঁড়াবে। যখন সে আমার প্রায় কাছে চলে এলো, তখন যান বাঁচানোর স্বাদ তীব্র হয়ে উঠল। আমি প্রাণপণে চিৎকার করে অন্ধকারের মধ্যে দৌড় দিলাম। উদ্দেশ্য লাশঘর থেকে যেভাবেই হোক বাইরে চলে আসা। কিন্তু ভীষণ ভয়ে আমি তখন অন্ধকারের দিশেহারা, তাই আর দরজা খুঁজে পাচ্ছিলাম না। এদিকে আমার পিছনে ক্রমাগত সেই থপথপ শব্দ শুনতে পাচ্ছি, যেন আজ আমার আর নিস্তার নেই। সেই পিশাচিনী এভাবেই আমার পিছনে দৌড়াতে দৌড়াতে আসলো। আমি আর স্নায়ুর চাপ সহ্য করতে না পেরে জ্ঞান হারালাম। তারপরে কি ঘটেছিল আমার আর মনে নেই। পরদিন আমাকে জ্ঞান হারা দেখে হাসপাতালে পাঠানো হয়, সেখানেই আমার জ্ঞান ফেরে। তারপর বেশ কিছুদিন আমি রাতেই সেই ভয়াবহ দৃশ্যের কথা ভেবে রাতে ঘুমাতে পারতাম না। আজও সেই কথা ভাবলে আমি ভয়ে শিউরে উঠি।
Feel the real horror.
প্রিয় লিসনার্স, এখন আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় ঘটনাটিতে। এটা এক বন্ধুর মুখে শোনা। একবার এক লোক ব্যবসার কাজে থাইল্যান্ডে যায়। তিনি একটি 5 স্টার হোটেলে ওঠেন। সেখানে তখন মাত্র দুইটি রুম খালি ছিল, একটি দক্ষিণমুখী আর একটি তার পাশে। তিনি ম্যানেজারের কাছে দক্ষিণমুখী রুমটা চান, কিন্তু ম্যানেজার তাকে রুমটা দেয় না, পাশের রুমটা দেয়। কারণ জানতে চাইলে ম্যানেজার বলে ওই রুমে নাকি কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। ওই লোক নিজের রুমে চলে যায়। রাতের বেলা 2টা কি 3টার দিকে তিনি ধ্রিম ধ্রিম আওয়াজ শুনতে পান, কেউ যেন পাশের দেয়ালে আঘাত করছে, সেই সাথে মৃদু কান্নার আওয়াজ আসছে। তিনি ব্যাপারটাতে তেমন পাত্তা না দিয়ে ঘুমিয়ে পড়েন। পরের দিন ঠিক একই সমস্যা, এবার অনেক জোরে জোরে কান্নার আওয়াজ আসছে, সেই সাথে কেমন জানি ধস্তাধস্তির আওয়াজ, পানি পড়ার শব্দ। তিনি জানেন ওই রুমে কেউ থাকে না, তারপরেও তিনি উঠে গিয়ে ওই রুমে নক করেন আর সাথে সাথেই আওয়াজ বন্ধ হয়ে যায়। তিনি চলে আসতে যাবেন, তখন আবার আওয়াজ। এবার তিনি দরজার চাবির ফুটোয় চোখ দেন, কিন্তু ভেতরে কিছুই দেখতে পান না, শুধু অন্ধকার। সেদিনের মতো তিনি রুমে চলে যান। পরের দিন এবার আগে আগে ভাগেই তিনি ওই রুমের দরজার সামনে দাঁড়িয়ে থাকেন, যাতে আওয়াজ হলেই চোখ রেখে দেখতে পারেন। কিন্তু সেদিন আর কোনো আওয়াজ হয়নি। তারপরেও তিনি কৌতূহলবশত চাবির রিংয়ের ফুটায় চোখ রাখেন। দেখেন পুরো রুমটা লাল হয়ে আছে। এটা দেখে এবার তিনি ভয় পেয়ে যান। পরের দিন তিনি হোটেলে ঝাড়ু দেয় এমন একজনের সাথে কথা বলেন। তার ভাষাটা ছিল এমন, ওই রুমে অনেক বছর আগে একটা মেয়েকে রেপ করে তাকে খুন করে লাশ ফেলে যাওয়া হয়। এরপর থেকে সেখানে নানা রকম আওয়াজ আসতে থাকে। হোটেলের সুনাম খারাপ হবে বলে আপনাকে বলা হয়নি। লোকটি তার রুমে ফিরে আসবে এমন সময় ঝাড়ুদার তাকে বলে, জানেন স্যার, মেয়েটার একটা অদ্ভুত বৈশিষ্ট্য ছিল। মেয়েটার চোখের রং ছিল লাল। আজকে এপিসোড এখানেই শেষ করছি, তবে ভয় এখনো শেষ হয়নি। আবারও ফিরব আগামী সপ্তাহে আপনাদের পাঠানো আরও এক রক্ত হিম করে দেওয়া বাস্তব কিছু অভিজ্ঞতা নিয়ে। ততদিন পর্যন্ত সাবধানে থাকুন আর চোখ কান খোলা রাখুন, কে জানে কখন ভয় পাশে এসে দাঁড়ায়।